italy visa আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগে এবং মেয়েরা কিভাবে italy visa আবেদন করতে পারবে, আজকের ভিডিওটা দেখেন, সুন্দরভাবে আমি বলে দিতেছি। দেখেন, যারা Bangladesh এ আছেন তাদের শুধু লাগে শুধু পাসপোর্টের কপি। আমি আপনাকে দেখাই, যদি আমি এখনও আসি সার্ভারে, হ্যাঁ, এটা হলো ইতালির ওয়েবসাইটের সার্ভার। এখানে দেখেন এ টু জেড বিষয় নিয়ে বলা আছে। আমি যদি বলি 23শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের আবেদনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং যেখানে সুন্দরভাবে বলা আছে চারটা ক্যাটাগরি দেওয়া হয়েছে। সি স্টার জন্য DF 26, C star জন্য DF 26, একটা হলো এগ্রিকালচার আর একটা হলো টুরিস্টিক সেক্টর, এবং আরেকটা বলা আছে B2020 DF 26, এটা হলো স্পন্সর। আরেকটা হলো ABS যেটা আছে, এটা হলো এসআই ডোমেস্টিক যেটা আছে সেটা। এখন অনেকেই বলেন যে ভাই কী কী আমার কী কী মানে Bangladesh থেকে যা আবেদন করবেন তার কী কী ডকুমেন্ট লাগবে? ভাই আপনার শুধু পাসপোর্টের কপি লাগবে, not passport, শুধু পাসপোর্টের কপি। হ্যাঁ, পাসপোর্ট সেই দিবে যখন আপনার ভিসা হওয়ার পর আপনার পাসপোর্ট প্রয়োজন, যে আপনি পাসপোর্ট নিয়ে এম্বাসিতে জমা দেবেন তখন। কিন্তু আবেদন করতে আপনার যা শুধু পাসপোর্টের ফটোকপি লাগে, সেই ফটোকপি এবং আপনার মালিকের যত ডকুমেন্ট। এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনার মালিক ঠিক থাকলেও এখানে একটা জিনিস মনে রাখতে হবে, চাই আপনার মালিকের যদি সকল কাগজ মানে 100-তে 100 নাও থাকে, তাও আপনার আবেদন হবে, আপনাকে রিসিভটা দেওয়া হবে, কিন্তু আপনার নুরুঅস্তা ইস্যু হবে না। কারণ আপনার মালিকের যদি একটা ডকুমেন্টে ভুল থেকে থাকে কিংবা একটা ডকুমেন্ট মিস থেকে থাকে, তাহলে তাকে বারবার কমিউনিকেশনে পাঠাবে, যেটা হলো পিছনের বছরগুলো হয়ে আসতেছে, যে কোনো ডকুমেন্ট মাঙ্কা থাকলে তাকে ওই ডকুমেন্ট সাবমিট করতে বলা হয়। কারোর ক্ষেত্রে এক সপ্তাহ সময় দেয়, কারোর ক্ষেত্রে 10 দিন সময় দেয়। সো এমন একটা মালিক ধরবেন যার সব কিছু ঠিক আছে এবং পিছনের বছরগুলোতে তার অনেক লোক আসছে কিংবা তার কোম্পানি থেকে রেকর্ড পরিমাণ লোক আনছে, হ্যাঁ, তাহলে সেই কোম্পানিতে আবেদন করবেন। না হলে ভাই আরেকটা ওয়ে আছে, সেটা বলে দেই, যে আপনার নিজের ফ্যামিলি কেউ থাকলে তার যদি ইনকাম 20,000-এর উপরে থাকে, 20,000 ইউরোর উপরে থাকে, সে যদি একলা থাকে থাকে তাহলে 20,000, আর যদি তার ফ্যামিলি সহ এখানে থাকে থাকে তাহলে সে 27,000 ইউরো তার বাৎসরিক ইনকাম থাকতে হবে। ইনকাম থাকলে তিনি একজন লোকের জন্য ডোমেস্টিক বিষয়ে আবেদন করতে পারবেন, যেটা মেয়েদের জন্য অনেকটা সুবিধা। হ্যাঁ, মেয়েরা চাইলে এই সেক্টরটা দখল করতে পারেন যদি আপনার ফ্যামিলি কেউ থাকে, তার ইনকাম ভালো থাকে, যে বাৎসরিক তার ইনকাম যদি সে ইতালিতে একলা থেকে থাকে তাহলে 20,000, আর যদি ফ্যামিলি নিয়ে থাকে থাকে তাহলে সেখানে আপনার 27,000 প্লাস থাকতে হবে। তাহলে সে একজন লোক বাসা বাড়ির কাজের জন্য আনতে পারবে। কিন্তু এখানে আরেকটা কথা আছে যে তার নিজের নামে বাসা থাকতে হবে এবং তার ডকুমেন্ট একদম সঠিক থাকতে হবে। এরকম না যে তার ডকুমেন্ট নাই তার ইনকাম আছে, এরকম না। তার ডকুমেন্ট সঠিক থাকতে হবে, তার নিজের নামে বাসা থাকতে হবে, সেই বাসায় একটা আলেজ্য লিবেরও থাকতে হবে, মানে খালি থাকতে হবে। তাহলে সে একজন লোকের জন্য আবেদন করতে পারবে এই যেটা আছে ডোমেস্টিক ভিসা, সেইটা, যেটা আমি মনে করি যে মেয়েদের জন্য অনেক বড় একটা সুবর্ণ সুযোগ। হ্যাঁ, সো এই জিনিসটা আপনার চেষ্টা করতে পারেন। আর আবারও একটা কথা বলে রাখি যে দেখেন, আবেদন নর্মাল কাগজ দিয়েও করা যায়, কিন্তু শুধু আবেদন করলে হবে না। এই যে 2026 সালে অনেকটা শোনা যাইতেছে, বিশেষ করে নাপোলি কিংবা রোম মিলানো বড় বড় শহরগুলোতে একটা ধোকামির কাজ, মানে একটা প্রতারণার কাজ চলবে। সেটা হলো কিছু কিছু বাঙালি আছে যাদের মানে ইনকাম ভালো আছে, কিন্তু তাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠানে জাস্ট নামমাত্র একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলবে, সেই ব্যবসা প্রতিষ্ঠানের উপরে এক লক্ষ 10-15টা মানুষ আবেদন করবে, আবেদন করে শুধু রিসিভতা ব্যবসা করবে। দেখেন আপনার থেকে রিসিভ দিয়ে 1 থেকে 2 লাখ টাকা হাতায় নিবে। কারণ ভাই রিসিভ প্রথমে পাসপোর্টের সাথে 1 লাখ টাকা নেয়, এখন দেখেন রিসিপ্ট নিয়ে 1 লাখ টাকা নিলে 1 লাখ টাকা যদি ঘুরে ফিরে আপনার 1 বছর কিংবা 2 বছর পর ফেরতও দেয়, তাহলে দেখেন সেই 1 লাখ টাকা দিয়ে ইতালিতে আরও 5 লাখ টাকা বানাইতে পারবে। italy হলো এমন একটা জায়গা যেখানে ব্যবসা প্রতিষ্ঠানে টাকা লাগাইলে টাকা 40 থেকে 50% প্রতি মাসে দ্বিগুণ হয়। মানে এত টাকা আসে দেশে ব্যবসা বাণিজ্য থেকে। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। দেখেন ইতালির অথেন্টিক ইনফরমেশন আমি কাজ করি এই জন্যই যে দেখেন আমি ভিসা প্রসেসিং করি না, যে কারণে আমি আপনাদেরকে ভিতরের খবরগুলো বলতে পারি। তো সবাই চোখ কান খুলে দেখেন ভাই, আমরা আগেও বলি যদি আপনি ইতালিতে সঠিক একটা মাধ্যম না পান ইতালিতে আসার দরকার নেই। আপনি ইউরোপের অন্য দেশগুলোতে যান, ছোট ছোট দেশগুলোতে যান, হয়তো বেতন একটু কম থাকবে, কিন্তু সেখানে যখন আপনি বৈধ হবেন, বৈধ হইতে পারলে আপনি ইতালিতে অনেক সহজভাবেই ঢুকতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সো আজকে এই ভিডিওটা অনেকে আপুরা কমেন্ট করে, তাদের জন্য আজকে এই ভিডিওটা। সো সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন।